আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে সকালে নাস্তা বানাবো। আর এই যে দেখুন, আমাদের বাড়িতে এখন তো ফুলের সিজন চলতেছে, কৃষ্ণচূড়া ফুল। এই আধা ঘন্টা হয়েছে উঠানটা পরিষ্কার করছি। আজকে আবার একটু বাতাস ছাড়ছে, পুরা উঠান ফুলে ফুলে ভরে গেল, ফুলের পাপড়িতে অনেক ফুল ফুটছে। কিন্তু গাছটা অনেক উঁচা হয়েছে তো এই জন্য একটু, আর নাইলে নিচে থাকলে আরো সুন্দর হতো। তো চলুন যাই, আমরা নাস্তা বানাই, নাস্তা খাই, রান্নাঘরে চলে যাই। একদম পাকা কত পাকা মিষ্টি কুমড়া।
এটা ওই যে বিসিগুলো রেখে দিব, এটি খাওয়ান যাবো, বাইজে দিব রে।
ভাত হয়েছে যে,
হুম, একদম বাড়তি কদু।
আর ঘরে এনে রাখলে না ভালো হয়, আস্তে আস্তে আরো বেশি পাকা হয়।
এভাবে
ভাজি সিস্টেম,
হুম খারাপ তুমি ভালাই এরকম কালার কি। আর এই দেখো, মানে এত সুন্দর মিষ্টি কুমড়াটা হাত পেয়েছে হলুদ হয়ে যাইতেছে।
মানে কালার সুন্দর।
কালার অনেক সুন্দর, খাইতেও ভালো লাগবে। এটা তো একদম পাকা পাকা কদু, খাইতে ভালো লাগে। মিষ্টি কুমড়া আর কদু, তোমার মতো বললাম না কদু আনছি।
কদু।
হুম হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ঝুরি করে কাটা। এই যে এখানে হয়েছে।
এটা এক বল হয়ে গেছে।
না, এক ভাগ হবে কেমনে, মানে তিন ভাগ নিছি, এক ভাগ রাখছি। মিষ্টি কুমড়াটা তো আর বেশি বিশাল না, মোটামুটি সাইজ। তো এখন শুরু করে দেই, এটা এখন ভাজা করব, তারপরে দেখাই কি কি করি না। এই যে দেখো গাছ পাকা আম, হুম, একদম কালার কত সুন্দর হয়েছে,
আম পড়ছে, সেই কালার।
হলুদ হয়ে গেছে পাইকে। তো এই যে নাস্তায় তো মিষ্টি কুমড়া ঝুড়ি করে কেটে নিলাম, মিষ্টি কুমড়া ভাজি করব, আর হইল এই চাপড়ি বানাবো। মানে আমরা এই নাস্তাটা মাঝে মধ্যেই খাই, সবসময় তো রুটি ভালো লাগে না, ঠিক না?
হুম।
আর রুটি, খিচুড়ি, খুদের ভাত, চাপড়ি, এগুলি হলো সকালের নাস্তা, মাঝে মধ্যে পান্তা ভাত। তো এই যে ময়দা নিছি, এটা ময়দা আছে, আর এখানে নিছি এই যে চালের গুঁড়া।
চালের গুঁড়া।
এই আতপ চালের গুঁড়াটা আমরা বেশি করে ভাঙায় ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে। তো ওইখান থেকে মাঝে মধ্যে করি কি, এই যে চাপড়ির সাথে এই যে আটা ময়দার সাথে মিলাই দিলে না, এটা একদম মচমচা হয়।
হুম, মচমচে করবে,
হ্যাঁ, মচমচা চাপড়িটা হলো এই যে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে খাইতে সেই স্বাদ লাগে।
সেই স্বাদ।
আজকে এই নাস্তাটাই আমরা খাবো। তো আমি দেখাইলাম তো, এখন চুলার জালটা ধরাই নেই, প্রথমে আমি ভাজাটা করব, তারপরে চাপড়ি। চাপড়িটা আবার মা ভালো বেশি বানায় আমার চেয়ে, আমি অত ভালো বানাইতে পারি না। তা আমি সব রেডি করে নিছি, এখন মিষ্টি কুমড়া ভাজি করে তারপরে মারে ডাক দেবো চাপড়ি বানাইতে। অনেক গরম তো, তাই মারে বলছি কি একটু ফ্যানের নিচে বসে থাকেন, আমি সব রেডি করে নেই, তারপরে ডাকবো। না কও, প্রচুর গরম পড়ছে সকালবেলায় তো। এখন
হুম, অনেক।
চুলার জালটা ধরাই নিলাম, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এই যে কিছুটা ভাজা পোড়ার তেল রাখছিলাম তো এটা, এই জন্য এই যে ভাজা পোড়ার কালো অংশ।
হুম,
এখন দিয়ে দেবো শুকনো মরিচ। এই মরিচগুলি না অনেক দানা, দানালা মরিচ দিয়ে ভাজি করলে রান্না করলে না ভালো লাগে।
মজা লাগে।
হ্যাঁ, এই যে দেখো কত দানা একটা মরিচে। এখন দিয়ে দেবো কালো জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া। কুমড়াটাকে ধুয়ে রাখছি। লবণ। এখন দিয়ে দিব চিনি।
ভাজি হয়ে গেছে, ভাজা হুম
হয়ে গেছে নাকি? তাহলে মায়ের ডাক দেই। ও মা আসো, এই যে ভাজি হয়ে গেছে।
মিষ্টি।
আর চাপড়ি তো বিথির মা বেশি ভালো বানাইবার না, তুমি এটার মেন ই কারিগর।
হুম
আর আব্বারেও ডাক দাও, যাতে মনে করো এক মুহূর্তে বানাইবো আর এক মুহূর্তে খাইবো। এটা তো আবার মনে করো এমন নাস্তা, নগদ খাওন লাগে, নগদ।
তাহলে নামাই নেই।
নামাও।
কত সুন্দর হয়েছে মিষ্টি কুমড়া কালো জিরা দিয়ে ভাজা।
হুম,
এটা দিয়ে যে অসাধারণ লাগে।
তাওয়াটা বসাই দাও।
তাও বসে দিন।
দাও তাও বসাই দাও, তারপর ওইটা আসো।
জিরাতে চাকরি উঠাই নে। চালের গুঁড়ির সাথে আটাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, তাহলে মসমস হইব,
হুম,
সেই মজ হইব না আজকে। এই নাস্তাটা আমরা সকালবেলা প্রায় খাই থাকি।
আছে না,
হ্যাঁ, মাঝে মধ্যে আমরা এই নাস্তাটা খাই। এই নাস্তাটা খুবই শর্টকাট একটা নাস্তা, গ্রামের মানুষ এই শর্ট শর্টকাট নাস্তাগুলোই খায়।
লবণ দিয়ে দিলাম।
গরম গরম চাপড়ি একেবারে চুলার পারে বইসে।
হ্যাঁ, গরম গরম ভালো লাগবো। তাই ঠান্ডা রাখেন আব্বা, আবার গরমটা একটু বেশি খাইতে পারে না, লাগে একটু ঠান্ডা হয়েছে ওইটা নিল। যে গরম ছাড়ছে, কতদিন ধরে খিচুড়ি খাইতে পারি না গরমের জন্য, ঠিক না?
বিসমিল্লাহ বরকতিল্লাহ।
আমরা অনেক দিন হয়ে গেছে, প্রায় পনেরো দিন হয়ে গেছে খিচুড়ি রান্না করি না।
তাই তো খিচুড়ি আলার দেশ খিচুড়ি খায় না,
একটু এই যে পরিবেশটা একটু ঠান্ডা হইলে বা একটু বৃষ্টি নামলে
বুঝছে,
তাইলে সে না খিচুড়ি রান্না করা যায়।
কিন্তু বৃষ্টি নামলেই তো রান্ধন যাইত, নামলে তো এর মধ্যে পানি খাইতে খাইতে জম বেজে দিব।
ও এই জন্য খিচুড়ি রান্ধি না, যে যে রোদ উঠে আর গরম।
তাইলে
মিষ্টি কুমড়া ভাজি দিয়া আর চাপড়ি গরম গরম চাপড়ি দিয়া, ও দারুণ মজা।
আর ময়দা আর হইলো চালের গুঁড়ি দিয়ে মিলানো চাপড়ি আব্বা, এটা বেশি ভালো লাগে না খাইতে, বেশি স্বাদ।
এটাই তো বেশি স্বাদ।
একলাই উঠে রয়েছে
হ্যাঁ, এই দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে।
একেবারে চকচকা চাইলের করে দেওয়ার কারণ।
হ্যাঁ, ফকফকা চাইলের গুঁড়ি দিয়ে আটা দিয়ে মিলিয়ে নিয়েছি তো, এই জন্যে এত সুন্দর হয়েছে।
হুম,
তো এই যে চাপড়ি তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, দেওয়া মাত্রই একটু পরে উঠান লাগে।
এই জন্যই তাই সে লাভ এখন
এই জন্য বলে কি যে বিথির বিথির বাবাও এখন খাই
ওই যে ডিব্বাটা দেওয়া মারে, ওইটার ভিতরে রাখি, এই নিচে তো খাইয়া পারব না, মোটা মানুষ না।
নিজেরা নিজে কইতেছো
হ্যাঁ কি যে মজা, চাপড়ি মিষ্টি কুমড়া দিয়া সেই মজা রে।
চাপড়ি পিঠা বলো।
বিসমিল্লাহ, বহুত মজা। তো একটা জিনিস না বললেই নয়, জানি না আপনারা কে কি মনে করবেন, এই যে মায় চাপড়ি বানাইতেছে, এই যে আব্বার সাথে বইসে তারপরে মনে করেন চাপড়িটা খাইতেছে, এটার যে ফিলিংসটা, এই ফিলিংসটা মনে করেন মনে করেন এটা আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না এই ফিলিংসটা।
না, এটাও একটা সুখের একটা মুহূর্ত।
এটা হলো সেই একটা জিনিস, যার বাবা মা নাই সেইটার ব্যথা বুঝে, আর যারা আছে অনেক দেখি বাংলাদেশে এগুলো তারা বোঝে না, নিজের বাবা মারে দেখে না, ই করে না। কিন্তু এটা যে কি সুখ, এইটাই সন্তান যদি না বোঝে তাহলে কে সন্তান?
মনে হইতেছে না যে একদম ছোটবেলায় ফিরে গেছো।
হুম, ছোটবেলায় তো বসে বসে টাকা দাবো তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, খিদে লাগছে খিদে লাগছে, একদম বহু মজা হয়েছে। হুম,
আর মিষ্টি কুমড়ার যে যে কালো জিরাটা মুখে বাজলে ভালো লাগে না,
হুম, দারুণ দারুণ।
মজা হয়েছে একেবারে।
সকালের নাস্তাটা এত সুন্দর হয়েছে একদম।
অত গরমটা খাইতে পারবো না।
না বেশি গরমটা আবার হাতের ভিতরে লাগে। এটা মচমচ আছে, এই যে চাউলের গুঁড়া দিছে না, একেবারে মচমচ করতেছে, দারুণ হয়েছে, দারুণ। হুম, বহু মজা।
বহু মজা হয়েছে।
হুম,
আর এই চাপড়িটা হইলো কি, এই রুটি যেমন দুইটা বা তিনটা খাই খাওয়া লাগে, মানে এর বেশি খাওয়া যায় না।
চাপড়ি দশটা খাওয়া যায়,
দশটা না হইলেও পাঁচটা খাওয়া যায়, চারটা পাঁচটা খাওয়া যায়।
আমি তো বলছি থামবই না, মনে করেন খাইতে যাও।
খাও।
তো বন্ধুরা, আমরা এই সকালের নাস্তা কিভাবে খাই এটা দেখানোর চেষ্টা করলাম, আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করলাম। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।